নিতাই গৌর হরি বল হরি বল।
তোমার ওই ছোট্ট প্রজা করে নিবেদন।
ওহে রাজা ছোট্ট প্রজা করে নিবেদন।
বলি ওহে রাজা, তোমার ওই ছোট্ট প্রজা করে নিবেদন।
বলি মোর মতে পুজো গো তোমরা গিরি গোবর্ধন।
পূর্ব
হরি বল হরি বল।
গোবর্ধন,
তোমরা গোবর্ধনে পূজা করো,
তোমরা গোবর্ধনে পূজা করো,
ওই গোবর্ধনে পূজা করো,
ওই গোবর্ধনে পূজা করো,
পূজা বন্ধ করো, ওই গোবর্ধনে পূজা করো।
গোবর্ধন পূজা বন্ধ করো, গোবর্ধনে পূজা করো।
ওই ইন্দ্র পূজা বন্ধ করে গোবর্ধন পূজা শুরু করো। নন্দ মহারাজ বলছে, বাবা কৃষ্ণ, হ্যাঁ তোর কথা শুনে আমি বৃন্দাবনে গোবর্ধন পূজা শুরু করে দেব আর ইন্দ্র পূজা বন্ধ করে দেব, আর মাঝখানে যদি কোনো গন্ডগোল হয়ে যায়, হ্যাঁ যদি মাঝখানে কোনো অঘটন ঘটে যায়, তাহলে বৃন্দাবনবাসী সবাই ধরবে আমাদের বাপ বেটাকে। তাহলে আমি তো একা করতে পারি না বাবা, তাহলে এই বৃন্দাবনবাসী সবাই যদি অনুমতি দেয় তাহলে না হয় আমরা ইন্দ্র পূজাটা বন্ধ করে দেব আর গোবর্ধন পূজা করব। আর শোন বাবা, তুই যে গোবর্ধন একটা পাহাড় মানে পাথর, পাথর দিয়ে তো পাহাড় তৈরি, তাহলে ওই পাথরকে কি করে তুই দেবতা বলছিস? বলে ও বাবা, আমি কথা দিচ্ছি, ওই গোবর্ধন পর্বতটাকে যদি তোমরা পূজা দাও, ওই গোবর্ধন পর্বতটা এসে সাক্ষাতে তোমাদের দর্শন দেবে, আর তোমরা যত যত ভোগ লাগাবে ওই ভোগগুলো স্বয়ং গোবর্ধন দেবতা নিজে দর্শন দিয়ে সেবা করবে। বলে ও বাবা, তাই নাকি রে? ওই গোবর্ধন পর্বতটা আমাদের কাছে আসবে, দর্শন দেবে, আর আমরা যত ভোগ লাগাবো সব সেবা করবে? বলে হ্যাঁ বাবা, আমি কথা দিচ্ছি। আর তোমরা যে এত কষ্ট করে ইন্দ্রের নামে ভোগ লাগাও, ইন্দ্রকে কোনোদিন চোখে দেখেছো? সত্যি করে বলো তো। বলে না রে বাবা কৃষ্ণ, তা অবশ্য দেখি নাই। আর তোমরা এত কষ্ট করে যে ভোগ লাগাও, নানা রকমের মিষ্টি মিষ্টান্ন, হ্যাঁ, তা এগুলো ইন্দ্র নিজে এসে গ্রহণ করে?
বলে না বাবা কৃষ্ণ, তা অবশ্য কোনোদিন দেখি নাই। তাহলে গোবর্ধন দেবতা নিজে এসে গ্রহণ করবে? বলে হ্যাঁ বাবা, আমি কথা দিচ্ছি, তোমাদের সাক্ষাতে দর্শন দেবে আর নিজে এসে প্রসাদ গ্রহণ করবে। বাহ, তাহলে তো আমাকে বৃন্দাবনবাসীর কাছে অনুমতিটা নিয়ে নিতে হয়। তা হ্যাঁ মা, এই হরিনাম যজ্ঞে আপনারা সবাই এসেছেন, আপনারা মহান মহান ভক্ত, আপনাদের চরণে আমার কোটি কোটি প্রণাম। শাস্ত্রে কি লেখা আছে জানেন? যাহা হয় হরিনাম সংকীর্তন তাহাই মধুর বৃন্দাবন ধাম। তা এই জায়গাটা আজ বৃন্দাবন ধাম, আর এই জায়গাটা যদি বৃন্দাবন ধাম হয় তাহলে আপনারা সবাই ব্রজবাসী মানে বৃন্দাবনবাসী, তাহলে দয়া করে একটু অনুমতিটা দিয়ে দিন মা। কি করার জন্য? গোবর্ধন পূজা শুরু করার জন্য আর ইন্দ্র পূজা বন্ধ করে দেওয়ার জন্য। সকলে মিলে দুটি বাহু তুলে বলুন নিতাই গৌর হরিবল হরিবল। তাহলে দেখুন, আপনারা সবাই কিন্তু অনুমতি দিয়ে দিয়েছেন ব্রজবাসীগণ, আপনারা তো ব্রজবাসী, তার সবাই অনুমতি দিয়ে দিয়েছেন। এবার যদি মাঝখানে কোনো গন্ডগোল হয় আমার কিন্তু দোষ নেই।